এই শোনো, জীবনে প্রথমবার আজকে তুমি আমাকে বাড়ি আসতেছো, তোমার দেখে যদি আমার আব্বা আমার পছন্দ হয় তাহলে আমাকে বিয়ে হবে।
আচ্ছা ঠিক আছে।
আমাকে বাড়ি যারে যারে দেখবা সবার পায়ে হাত দিয়ে সালাম দিয়ে সম্মান করবা।
আচ্ছা ঠিক আছে।
মাম্মি দেখো কাকে সাথে করে নিয়ে আইছি।
কিরে, তুই হালিমার সাথে করে নিয়ে আসিস? হালিমা এখানে এসে বসো।
ও আন্টি, আপনি কেমন আছেন?
বেঁচে থাকো মা, বেঁচে থাকো। ওঠো ওঠো, বসো। তোমরা এখানে বসো, তোমাদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করি।
এই শোনো, মাম্মি খাবার আনতে গেছে, খাবার যদি খারাপ হয় তাও তুমি ভালো বলবা, ও সে হইছে, খাতে ভালো লাগতেছে, এরকম বলবা।
কেন মা, পানি খাও।
ওয়াও আন্টি, আপনি কি বানাইছেন? এ আপনার হাতে জাদু আছে। তেল, লবণ, মরিচ, পেঁয়াজ, হলুদ সবকিছু ঠিক আছে। আপনার আমি টিপস দেবো আন্টি।
পানি তো সবার বাড়ি একই রকম, এত বাড়াই বলতে বলিস।
তুমি বললে না তোমার আম্মুর প্রশংসা করতে, তাই একটু বললাম, তা আমার কি দোষ?
হেই পাগল, পানি খেয়ে বলতে হয় না, খাবার দাবার দিলি তারপরে বলেন।
কি পাগল ধরে নিয়ে আসলো। আচ্ছা তোমরা থাকো, তোমাদের জন্য খাবার নিয়ে আসি।
এবার যদি ঠিকঠাক ভাবে না বলিস তারপরে তোমার খবর আছে।
এ না মনি, মুড়ি খাও।
ও আন্টি, কি রাঁধছেন আপনি? সেই টেস্ট হয়েছে, আপনার হাতে জাদু আছে, আপনার আমি টিপস দেবো। সেই স্বাদ হয়েছে আন্টি।
হেই, না খেয়ে প্রশংসা, মুড়ি কি মানুষ রান্ধে? এত ভাজা মুড়ি নিয়ে আইছে।
তা কন্যা প্রশংসা করবো।
দেখ, না খেয়ে কি কেউ প্রশংসা করে? খাবা, খাবার পরে তারপরে প্রশংসা করবা।
কোন পাগলে পাল্লাই পড়লাম রে। আচ্ছা মনি, মুড়িগুলো সুন্দর করে খাও।
আচ্ছা মুড়ি সুন্দর করে খাতি কইছে না মাম্মি, সুন্দর করে খাবা, কোনো ঝামেলা করবা না। আমি একটু আসি।
আচ্ছা,
এই তুমি অসময় মেকআপ করতেছো কা? তোমারে বলছি না সুন্দর করে খাতি।
তুমি আমার সুন্দর করে খেতে পারলে না, তাই মেকআপ করতেছি আর সুন্দর হচ্ছে আর খাচ্ছি।
মেকআপ টেকআপ থুয়ে তুমি নিলিবিলি খাও, আমি দূরে গিয়ে তুমি পাগলামি করতেছো, আমি যে বসতেছি তুমি খাও। আচ্ছা মাম্মি, তাহলে তুমি ড্যাডুকে ডাক দাও।
আচ্ছা মনি, তোরা থাক, তোর আব্বা ডাইকে আসি, তোর আব্বা এসে দেখুক মেয়েটা পছন্দ হয়েছে নাকি।
এই শোনো, মাম্মি ড্যাডুকে ডাকতে যাচ্ছে, আমি কিন্তু ড্যাডুকে ভয়তে বিয়ের কথা বলতে পারিনি, তুমি বলবা, আমার খুব ভয় করে ড্যাডুরে বলতি।
আচ্ছা ঠিক আছে।
মেয়েটা না খুব পাগল, মাথায় সমস্যা আছে।
এ মেয়েটা এ মেয়েটা
ড্যাডু আইছে।
কব কব সত্যি কব?
যাও যাও কও।
আন্টি আর আঙ্কেল, আপনারা দুজন বিয়ে করে নেন।
দেখছো দেখছো মেয়েটা কি পাগল।
এই, আমি কলাম আমাকে দুজনের বিয়ের কথা, তুমিও কি করছো?
আচ্ছা, মেয়ে কি রান্না বাড়া করতে পারে?
এই এখন আমি কি কব?
বলো পারি পারি।
আমি সবকিছু রান্না করতে পারি।
ও আচ্ছা, তুমি সবকিছু রান্না করতে পারো? এক কাপ চা করে নিয়ে আসো তো।
আচ্ছা মাম্মি, তুমি ওকে রান্নাঘরটা দেখাই দাও তো।
চলো বৌমা।
এ বৌমা দাঁড়াও।
আচ্ছা বাবা তুমি থাকো, আমি আসতেছি। এই শোনো, ড্যাডু যা যা জিজ্ঞেস করবে তুমি শুধু হয় হয় বলবা।
আচ্ছা।
তোমার বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হচ্ছে তুমি মূর্খ আছো।
হ্যাঁ আঙ্কেল।
তোমার মাথায় বুদ্ধি আছে কি নেই?
কাকু হ্যাঁ।
এই কিরম মেয়ে পছন্দ করেছে রে? মেয়ের বাপ মা কিছু শিখাইছে না শিখায়নি?
কাকু হ্যাঁ।
তাহলে তুমি পাগলের মতন করতেছো কেন?
হ্যাঁ কাকু হ্যাঁ হ্যাঁ।
যাও যাও তাড়াতাড়ি চা করে নিয়ে এসো।
আন্টি আমি কি করব?
ওই যে পাতিল, পাতিলে পানি গরম করো আর চা করে নিয়ে চলে আসো। ই কি পাগল মেয়ে পছন্দ করেছে রে বাবা, এ আমার শাল যদি বিয়ে করে জীবনটা জ্বালাফালা করে ফেলবে।
আন্টি পানি গরম করা হয়ে গেছে, এখন কি করব?
তুমি এইটাও জানো না?
না।
তুমি গরম পানি আমার মাথা ঢেলে দাও, পারো না?